এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে। এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আয়োজিত জুলাই পদযাত্রা কর্মসূচিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সশস্ত্র হামলা, পুলিশের গাড়ি পোড়ানো, মঞ্চ ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণে উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। আজ মঙ্গলবার সকাল থেকে গোপালগঞ্জ শহরে বিভিন্ন পয়েন্টে এনসিপি নেতাকর্মীরা জড়ো হয়ে থাকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয় উত্তেজনা। সকাল নয়টার দিকে সদর উপজেলা উলপুর কাটিয়াপাড়া এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়। এক পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা গাড়িতে আগুন দেওয়া হয়। এতে ড্রাইভার গুরুতর আহত হয়ে যায়। দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে মিউনিসিপ্যাল পার্কে স্থাপিত এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালায় মুখোশধারী একদল যুবক। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা জয় বাংলা স্লোগান দিতে দিতে মঞ্চে হানা দেয় এবং চেয়ার, মাইক, সাউন্ড সিস্টেম ভাঙচুর করে। একাধিক ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। দ্রুতই সেখানে বিজিবি মোতায়েন করা হয় এবং গোটা এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়। এনসিপি এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, সন্ত্রাসী হামলায় আমরা ভীত নই, বরং গণ আন্দোলন আরো বেগবান হবে। পুলিশ জানায়, হামলাকারীদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। রাজনৈতিক কর্মসূচির নামে সহিংসতার এমন ঘটনা বাংলাদেশের গণতন্ত্রের জন্য বড় চ্যালেঞ্জ। গোপালগঞ্জের এই পরিস্থিতি গোটা দেশের রাজনৈতিক পরিবেশ নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। Sheikh Sadi, B D S news, Gopalganj.